আসসালামু আলাইকুম। এখানে যে ঘুষের টাকা নিচ্ছে তৌহিদুল ইসলাম শুভ, সে একজন ভুয়া মেজর পরিচয়ধারী। তো সে রেলওয়ের একটা নিয়োগের ব্যাপারে বিশ জনের কাছ থেকে প্রায় তিন কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এখন কিভাবে এটা সম্ভব হয়েছে, ভুয়া মেজরই বা কীভাবে কানেকশন পাইল, তাকে সহযোগিতা করেছে নজরুল ইসলাম, যুগ্ম মহাপরিচালক অর্থ বিভাগ রেলওয়ে ঢাকা। সে চাকরিজীবী, বড় পদে বসেছে, বসে একটা ভুয়া প্রজ্ঞাপন জারি করেছে যে লোক নিবে রেল রেল বিভাগে। তো পরবর্তীতে এই মেজর, ভুয়া মেজর তৌহিদুল ইসলাম শুভ এবং তার I love you স্ত্রী মুক্তা পারভিন ভুয়া ম্যাজিস্ট্রেট, ওইটাও কি ভাড়া করে আনছে কিনা জানি না। এখন এই ভুয়া ম্যাজিস্ট্রেট এদের দুইজনকে তৌহিদুল ইসলাম দায়িত্ব দিচ্ছে এই ভুক্তভোগীদের কাছ থেকে। ভুক্তভোগী বলতে যারা চাকরি প্রার্থী, রাজশাহীর প্রায় বিশ জনের কাছ থেকে সর্বোচ্চ বাইশ লাখ টাকা করে নিছে। চোদ্দো, পনেরো, বিশ, পনেরো, বারো, এগারো মিলে তিন কোটি টাকা নিছে নজরুল ইসলামের তত্ত্বাবধানে। এবং তাদের পরীক্ষা আবার নজরুল ইসলামের ঢাকাতেই তার নিজস্ব দফতরে নিয়েছে, মৌখিক এবং লিখিত, মানে আয়োজন করছে নিজেদের জন্য, অথচ প্রজ্ঞাপনটা সম্পূর্ণ ভুয়া। নিজের মতো করে সেটা করে তাদের কাছ থেকে টাকা নিয়ে নিজেই পরীক্ষা নিয়ে মোটামুটি তাদেরকে একটা আপনার মাস্টার রোলের চাকরির ব্যবস্থা করে দিয়েছে। এখন ওই চাকরিজীবীরা এক মাস এখানে করে তো আরেক মাস আরেক জায়গায় পাঠিয়ে দেয়, তো তিন মাস করার পরে কোনো বেতনই পায় না। পরবর্তীতে এটা আস্তে আস্তে প্রমাণিত হয়েছে যে সম্পূর্ণ নিয়োগটাই ছিল ভুয়া। এখন ওই যে নজরুল ইসলাম বেহেস্তের বেহেস্তের বাসিন্দা, মরার পরে যাইব, যুগ্ম মহাপরিচালক অর্থ বিভাগ রেলওয়ে ঢাকা, সে এখন বলতেছে যে যে ভুয়া প্রজ্ঞাপনটা জারি করছিল, এখন সে বলতেছে যে এক লাখ টাকা করে তাদেরকে ফেরত দেওয়া হবে তার চাকরি বাঁচানোর স্বার্থে। এখন এরকম নজরুল ইসলাম যে যুগ্ম মহাপরিচালক অর্থ বিভাগ রেলওয়ে ঢাকা, এখানে বৈশা এই যে নিয়োগ বাণিজ্যটা করলো, ভুয়া প্রজ্ঞাপন জারি করে, ভুয়া ম্যাজিস্ট্রেট, ভুয়া আপনার সেনাবাহিনীর অফিসার দিয়া এইভাবে কাজটা করলো, করে টাকা পয়সা আদায় করলো, তার একটা ব্যবসা হয়ে গেল না। তিন কোটি টাকা নিল, এখন সে হয়তো বা দশ লাখ টাকা বিশ লাখ টাকা আবার দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে এই যে বিষয়গুলো প্রকাশিত হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, মেন স্ট্রিম মিডিয়াতে, পরে হয়তো যেখানে তার বিচারটা হবে ওইখানে আবার আলগাবাতি দিয়ে দিবে। এখন এইরকম দুঃসাহস যে তারা পাচ্ছে, কিভাবে সম্ভব? আমার সোনার বাংলায় আলগাবাতির খেলা। আপনাকে বলে রাখি, এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হলো, সুমন গাইন্না কি যেন নাম, তাকে তার ব্যাপারে জানা গেল, তার ভাতিজাদেরকে ধরা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্রদেরকে ধরা হলো, নিব ওই নিয়োগ পরীক্ষা কিন্তু বাতিল হয় নাই। এবং প্রশ্নপত্র অনেক মেধাবীরা আছে যারা পঁয়ষট্টি পাইছে অরিজিনালি, সেও টিকতে পারে নাই, কারণ নকল করে প্রশ্ন আগে পায়া সত্তর একাত্তর বাহাত্তর পর্যন্ত পাইছে, যারা পঞ্চাশই পাওয়ার কথা না, সেটা বাতিল হয় নাই। এখন যারা টিকে গেছে রিটেনে, ওই যে যারা ভুয়াভাবে প্রশ্ন আগেই পায়া টিকছে, ওরা আবার টাকা পয়সা দেওয়া শুরু করছে, সাত লাখ, আট লাখ, নয় লাখ কন্টাকে চলে যাচ্ছে। তাহলে এই দেশে মেধাবীদের উপায় কি? আর এরকম ভুয়া নজরুল ইসলামদের যদি থাকে রেলওয়ে বিভাগে, তারাই যদি প্রজ্ঞাপন জারি করে নিয়োগ দেয়, তাহলে এই দেশের ছাত্রছাত্রীদের উপায়টা কি? ঘুষ দিয়ে চাকরি ঢুকে, শিক্ষক নিয়োগ এখানে ঘুষ দিয়ে ঢুকে, তো ওই বেড়া ফেরেস্তা, ওই বেড়া কি তাহাজ্জুদ পড়বো? ওই বেড়া তো ঘুষ খাইব। শিক্ষা শিক্ষক লেভেলে এবং শিক্ষা প্রতিষ্ঠানে যে পরিমাণ দুর্নীতি হয়, এখন তারা কি শিখাইব নৈতিকতা? এরাই তো চোর। কলেজে ফর্ম ফিল আপে টাকা বেশি নেয়, স্কুলে নানানভাবে টাকা নেয়, ইউনিভার্সিটিতে নেয়। কিরে বাবা, কি এক সোনার বাংলা, এখানে চোরের বাংলা হয়ে গেছে। যে যেমনি পারে চুরি করতেছে, শুধু টাকা দরকার। সমাজ বলছে টাকা লও, টাকা তোমাকে সম্মানিত করবে, বড় বড় পদ দিবে।